নমস্কার, আমি Acharya Prosanto Goldar. এই সবে আমি মায়ের স্মরণে হৃদয়ে অন্তরে একটু পুজো অর্চনা জানিয়ে আপনাদের প্রত্যেক দিন একটু শিক্ষামূলক ধর্মমূলক এই ভিডিও জানাই বা করি। তাতে আপনারা অনেকেই আমাকে যথেষ্ট ভালো মন্দ সবই পাই তাদের কাছে। যাই হোক, সবথেকে বড় জিনিস আমার কাছে যারা শিখতে আসছেন, এসেছেন, তারা কিন্তু প্রতিকার নিয়েছেন বা এই সাধনার মার্গে কিছু আলোচনার বিষয়ে যারা আসছেন বা জ্যোতিষীর বিষয়ে যারা আসছেন শিখতে, জানতে, প্রতিকার যেভাবে দিচ্ছি, তারা কিন্তু আমার সঙ্গে মাঝে মাঝে কন্ট্যাক্ট রাখবেন। একবার শিখে নিলে হয়ে গেল নয়। এই পৃথিবী মহাসাগর, জ্ঞান, ধর্ম, শিক্ষা এর কোনো শেষ নেই। প্রথম অনেকেই বলে আমাকে, বাবা আমাকে আধ্যাত্মিক লাইনে আমাকে শিক্ষা দাও। অনেকে ফোনে বলে, কেউ এসে বলে। আমি প্রত্যেকের ক্ষেত্রে বলি, প্রথম হচ্ছে এই মন। আমার বিশ্বাস করতে হবে ঈশ্বর আছে কি নেই। আমার বিশ্বাস দেখবেন অনেক ক্ষেত্রে আপনারা অনেক জায়গায় কোনো কাজকর্ম করতে গেলে মনে কুচাইবে না, এটা অন্যায় কাজ, এটা করব না, অধর্ম কাজ করব না, মন সাড়া দেয়। তাই আমাদের এই জ্যোতিষ, এই আধ্যাত্মিক লাইনের শিক্ষা সব মন সাড়া দেবে। প্রথম আপনাকে সাধনার মার্গে বসতে বলবো, এই দুটো চোখ বন্ধ করে এই ত্রিনয়নী যে চোখ, থার্ড চোখ, এই চোখ দিয়ে আপনি কাকে অনুভব করবেন, কাকে ভালোবাসেন তার চিন্তা করুন। দেখবেন দূর থেকে একটা আলোর জ্যোতি আপনার দিকে চলে আসছে, কিছু দূর আসার পর আবার সরে গেছে, কারণ আপনি লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছেন। আবার করুন, আবার করে দেখবেন ঠিক দূর থেকে একটা জ্যোতি আসছে, আবার অনেকটা চলে এলো, আবার সরে গেল। এই করতে করতে সাধনার মার্গ হবে। যখন সাধনার মার্গ হবে, দেখবে পূজার আসনে স্বয়ং এরকম মায়ের কোনো জিনিস ছবি দেখতে পাবে প্রথম। এই সাধনা করতে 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 তুমি জ্যোতিষ শেখো, তন্ত্র লাইনে কাউকে ওষুধ পালা কবচ দেবে, এগুলো মন সাড়া দেবে, ওর এইটা হয়েছে, ওকে এইটার জন্য এই গাছের শিকড় দেওয়া দরকার। বা এমন কথা উচ্চারণ করে গুরুর কাছে শিখে সেই মন্ত্রটা প্রয়োগ করা দরকার। তোমার মনই বলে দেবে, আলটিমেটলি সেটাই কাজে লাগবে। কিন্তু ওই মন্ত্রগুলো পাওয়ার তৈরি করতে হবে বাবু। মন্ত্রগুলো যদি পাওয়ার তৈরি না হয় তাহলে কাজ হবে না। দেখবে অনেক বইতে খাতায় মন্ত্র আছে, যার এই মন্ত্রের খাতার বই সে পাঠ করলে ওই মন্ত্রটাই পাঠ করবে, তার কাজ হবে। অথচ তুমি করবে হবে না, কারণ তার কাছে পাওয়ার তৈরি হয়েছে। তোমার কাছে পাওয়ার তৈরি করতে গেলে তোমার একাগ্রতাভাবে ওইটাকে মন প্রাণ দিয়ে পড়তে হবে, কন্টিনিউ পাঠ করতে হবে, কন্টিনিউ পাঠ করতে হবে। করতে করতে তোমার মধ্যে একটা পাওয়ার চলে আসবে, তোমার মনে বলে দেবে এবার কাজ হবে। ঠিক তাই। তাই আপনাদের প্রত্যেককে আমি জানাই, আপনারা জানি আস্তে আস্তে আমাদের এই তখনকার সত্য যুগের যেসব মুনি ঋষি সাধু বৈষ্ণব যারা ছিল, তাদের তন্ত্রক্রিয়া সাধনার মার্গ মুখের বাক্য মিথ্যা হতো না। এখন আমরা লোভের মোহে ইত্যাদিতে ইত্যাদিতে যুক্ত হয়ে আমরা আমাদের এই মুখের বাক্য নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আপনাদের বলি, এগুলো লাগবে কাজে, ঠিক সময় আসবে তখন আফসোস করতে হবে, হায় রে। যেমন অনেক বাবা মারা, ঠাকুরদারা, ঠাকুরমা যাদের ছিল, তারা কিন্তু বলে গেছে, হায় রে খ্যাপা, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝলি না। একদম বাস্তব। তাই আপনাদেরও বলি, অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করেন বা আমার বাড়িতে অনেকে আসেন, তাদের সবাইকে বলি আমি, দেখো আমি ভালো নয়, বলবো না আমি ভালো, কিন্তু ওই যে আমার বড় মা, ও তো ভালো। যদি কোনো ব্যক্তি মুচি, মেথর, ডোম, আদিবাসী যত বড় জঘন্য হোক, যদি কোনো মায়ের ভক্ত, মায়ের সন্তান যদি সে হয়, সে এনি ব্যক্তি, সে ভালো হতে বাধ্য। তাই আপনাদের বলি, আপনারা ঠিক মন প্রাণ দিয়ে মায়ের স্মরণ, শিবের স্মরণ, যে যাকে ভালোবাসে তার স্মরণে যান।
সততার পথে একটু থাকবার চেষ্টা করুন। দরকার, মানুষের পয়সা দরকার অবশ্যই, তবে এ নয় তাকে কাঁদিয়ে তার মনের দুঃখ দিয়ে তার কাছ থেকে পয়সা লোটা, এটা কিন্তু আমি আমার বিবেক দংশায়। হ্যাঁ, আমি যেসব কাজকর্ম করি আমি সামঞ্জস্য পরিমাণে তাদের কাছে পয়সা নিই, কারণ আমার একটা কবচ টবচ কোনো কিছু যদি করে দিই আমি কত লাভ নিই, দু চার পাঁচশো টাকা আমার কবচে লাভ হবে। কোনো অসহায় গরিব ব্যক্তি তারা এসে কান্নাকাটি করে বলছে, বাবা আমার পরিস্থিতি খুবই ভালো খারাপ, তাই আমার দেওয়ার মতন আপনার ফি দেওয়ার মতন পয়সা নেই। তার ওই পরিস্থিতি দেখে কান্নাকাটি করে, এবং জ্যোতিষীর হরস্কোপ দেখলেই বোঝা যাবে এর অর্থনৈতিক হাল কী। তখন তাদের ওই প্রেরণায় দুঃখে দেখে তাদেরও ফিরিয়ে দিই না আমি, তাদেরও তামার কবচ দিয়ে কোনো দৈব শক্তি দিয়ে আমার এই মা চণ্ডাল এই দৈব শক্তি দিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে আমি কাউকে ফিরাই না। কিন্তু মানুষের মধ্যে অনেকে ডিস্টার্ব করে, তারা বিরক্ত করে, বুঝি কি করব, সবাই তো সমান নয়। যাই হোক, পরিবর্তন তো হবেই সে। আপনাদের আমি প্রত্যেককে জানাই, ঠিক আমার প্রসেস অনুযায়ী যদি আপনারা চলেন, কথা দিলাম আপনাদের, আগামী দিন ভালো থাকবেন থাকবেন। আমার তরফ থেকে আপনাদের আশীর্বাদ জানাই। সকলের মঙ্গল করুক মা, মঙ্গলময়ী মা, তোমাদের সকলের মঙ্গল হোক। আমি আর বেশি টাইম বাড়াবো না। অনেকেই আমার এই কথাগুলো এত ভালো লাগে, অনেকের একটু ভালো, ভালোর তো শেষ নেই। এই যে আমরা সাধনার মার্গ, মায়ের মার্গ, মায়ের যে মার্গটা আছে কত বড়, এই বিশ্বের দুনিয়ার যে মা, যার চরণ তলে এই পৃথিবী, কি বলি। যাই হোক, আমি অনেকে আমাকে বলেন আপনার অ্যাড্রেসটা, ঠিকানাটা কি করে আসবো গুরুজি। আমি কিন্তু কারোর গুরুজি হতে চাই না, গুরু হতে চাই না। আমার মা যেদিন আমায় অনুমতি দেবেন, আমার গুরুদেব যেদিন অনুমতি দেবেন, সেদিন আমি গুরু করব। আমার মনের মতো বেছে নিয়ে গুরু করব, তাতে যেই হোক।
এবার ঘটনা হচ্ছে, অনেকে গুরুদেব হাজার হাজার শিষ্য করেছে, হাজার হাজার সন্তান করেছে, তাদের সন্তান কিন্তু বাড়িতে দুটো, সেই দুটোকেই মানুষ করতে তার রিমঝিম খেয়ে যায়। আর এত হাজার হাজার সন্তান করছে, শিষ্য করছে, আমি কিন্তু করব না। একটা থেকে দুটো যদি শিষ্য মনের মতন পাই, তাকে আমি আমার হৃদয় অন্তরে যা কিছু আছে উজাড় করে ঢেলে দেবো। যাই হোক, আমার ঠিকানা হচ্ছে বর্ধমান মেন লাইন, মেমারির পরের স্টেশন নিমো স্টেশন। ওই নিমো স্টেশনে এসে সব টোটো আছে দাঁড়িয়ে ওখানে, ওই টোটো সব আমাদের গ্রামে অর্থাৎ মহেশডাঙ্গা ক্যাম্পে আসছে। ওখানে ওই টোটোওয়ালাদের বললেই হবে যে আমি মহেশডাঙ্গা ক্যাম্প প্রশান্ত ব্র্যাকেট নীলু সাধু বাবার বাড়িতে যাব, খ্যাপা বাবার বাড়িতে যাব, আপনাকে আমার বাড়ির সামনেই নামিয়ে দেবে। যাই হোক, আপনাদের স্মরণে অন্তরে আমি কম বেশি আছি। মায়ের তরফ থেকে মায়ের আশীর্বাদ নিয়ে আপনাদের সবাইকে আমার তরফ থেকে আশীর্বাদ জানাই। আপনারা সবাই ভালো থাকেন, কর্ম কখনো বিফল যায় না। জয় মা, জয় মা। আমি আর টাইম বাড়াবো না, ভালো থাকুন।